Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দীঘার সেকেন্ড দিন, মানে আজকেই আমরা আবার বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার আগে সকালবেলা আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা তালসারি, তালসারিতে যাচ্ছি এখন আমরা। এর আগের বার তালসারিতে গেছিলাম, কিন্তু লাল কাঁকড়া যেখানে দেখা যায় সেইখানটাতে যাইনি। আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি যেতে পারি।
আজকে সবুজ কাঁকড়ার ওখানে যাবো।
আর আর যাওয়ার পর যা যা হবে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর তাছাড়াও আমরা জগন্নাথ মন্দিরে এখনো অবধি যেতে পারিনি, হয়তো তালসারিতে যাওয়ার পর জগন্নাথ মন্দির হয়ে তারপর আমরা আবার রুমে যাবো, দেন রেডি ফেডি হয়ে তারপর বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো কি করছি না করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। দীঘার থেকে না তালসারি, উদয়পুর সবকিছু কাছাকাছি। আর যেহেতু আমরা তালসারি, যেহেতু আমরা নিউ দীঘাতে রয়েছি, তার জন্য সবটা একটুখানি কাছাকাছি হচ্ছে, তো ভালোই বেশ। ওল্ড digha থাকলে আবার ওল্ড দীঘাতে জমজমাট আছে নিউ দীঘার থেকে, তো তাও ঠিক আছে, ঘুরে ভালো। এটা উদয়পুরের বিচ। কালকে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে অ্যানি আমার কোলে ছিল, যার জন্য শেয়ার করতে পারিনি। আর আজকে আমরা এই সাইড দিয়ে, এই যে ওই রাস্তাটা দিয়ে যাওয়ার জন্য তালসারিতে এসেছিলাম, তা যাচ্ছিলাম, কিন্তু এই সাইডটায় রাস্তাটা এখন বন্ধ থাকায় এখন আমরা অন্য রাস্তা ধরলাম। আমাদের সাথে কিন্তু আছে অ্যানি। আচ্ছা, তারকেশ্বরে তো অ্যানিকে আমরা নিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর দীঘাতেও কিন্তু আমরা অ্যানিকে নিয়ে এসেছি। এক হোটেলে প্রথমে একটুখানি প্রবলেম হয়েছিল, কিন্তু তারপর বলার মানে একটু চেনাশোনা ছিল, তার জন্য প্রবলেম খুব একটা হয়নি। আর অ্যানিকে নিয়ে আমরা ঘুরতে পারছি, অ্যানিকে নিয়ে আমরা দারুণভাবে ঘুরছি, অ্যানিও খুব মজা করছে। কালকে উদয়পুরের বিচেও কিন্তু অ্যানিকে নিয়ে গেছিলাম, কালকে রাইড করেছিলাম, সেখানেও কিন্তু অ্যানিও ছিল আমাদের সাথে। প্রথমে ওরাও একটু না না করছিল, কিন্তু যেহেতু অ্যানি আমাদের লক্ষ্মী মেয়ে, ও কামড় টামড় দেয় না, তার জন্য কোনো প্রবলেম হয়নি। তাও আমাদের ভালোভাবে মানে সেফ রাখতে হয়েছিল নিজেদের দায়িত্বে। হ্যাঁ, তোমরাও যদি কোনো dog বা পেট টাইপের নিয়ে যেতে চাও তো নিয়ে যেতে পারো, কোনো প্রবলেম হবে না, কিন্তু সেটা তোমাদের নিজেদের দায়িত্বে রাখতে হবে, তার সেফটি, এমনকি মানে অন্য যারা যারা রাইডে থাকবে তাদের সবার সেফটিটা তোমাদেরকে মেনটেন করতে হবে। তোমরাও চাইলে কিন্তু তোমাদেরও পেট যারা আছে তাদেরকে নিয়ে দীঘাতে ঘুরতে যেতে পারো। আমাদের তো কোনো প্রবলেম হয়নি, একটু একটু প্রবলেম হলেও সেটা ঠিক আছে, ম্যানেজ করা গেছে, অসুবিধা হয়নি।
এখন আমরা অ্যানিকে নিয়েই আবার যাচ্ছি তালসারিতে। তো ওখানে গিয়ে অ্যানি কি কি করছে, আমরা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
तो she goes like कि तुम्हारी जो डेट ऑफ बर्थ है तुम ये वाली है ना, उससे तो।
জয় গুরু বামদেব।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, এই যে এই মহারানী এখন জানালার পাশে বসবে, ঠিক আছে? আর আমি জানালার পাশে বসেছি বলে উনি এখন ওনার রাগ হয়েছে, রাগ করে কিছুক্ষণ বসেছিল। তো যখন দেখলো কাজ বাজ হলো না, তাও আমি সাইড থেকে সরলাম না, তখন ও এখানে দেখো এমন করে আহ উকি মারছে। কিছু বলবি তুই? এই কিছু বলবি অ্যানি? কিছু বলবা তুমি? এদিকে তাকাও পাপা, এই যে এই দেখো, এদিকে দেখো। পড়ে যাবা মা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, ছেড়ে দাও, পড়ে যাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, পড়ে যাবা। এনজয় তো অ্যানি করছে। আমরা এখন তালসারিতে পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে তালসারির পার্কিং এরিয়া। এই কত নিল রে পার্কিং করতে? পঞ্চাশ। হ্যাঁ, তো এখানে যদি তোমরা পার্কিং করতে চাও তো পঞ্চাশ টাকায় পার্কিং করতে পারবে। গাড়ি পার্কিং করা হয়ে গেছে। মাছের আড়ত তালসারির, যেখানে আর কিছু না পাওয়া না পাওয়া খুব মাছের গন্ধটা পেয়ে যাবে।
এই কাঁকড়া কাঁকড়া আছে, আরেকটা ডানা নেই।
ও
এই কি কাঁকড়া এগুলো?
ছোট ছোট কাঁকড়া গুলো, ডানা নাই।
এগুলোর একটা ডানা বড়, ওই দেখো।
এখানে কত কাঁকড়া দেখতে পাচ্ছ, আর ডানাগুলো নড়ছে।
আরে এগুলোর একটা
এই দেখো তালসারির ভিউটা, ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
এই দেখো,
মাছ তুলে নিয়ে আসলো। আরে এসো এসো এসো।
এখানে তো আমি একটু ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছিলাম, আর অ্যানি ভাবছে দিদি কি করছে, ও বেশি না ভেবে এদিক ওদিক সেদিক আবার দেখতে শুরু করে দিয়েছিল। আর তোমরা কি জানো যে অ্যানি ছবি তুলতে কত ভালোবাসে? অ্যানিকে আমি পোজ দিতে বলছিলাম, অ্যানি পোজ দিচ্ছিল, দেখতেই পেলে সেটা।
আহ হেভি লাগছে।
অ্যানির পার হওয়াটা দেখো নাও।
আছে।
এখন আমরা এখন আমরা তালসারি ঘুরে নিয়েছি, আর তারপর এখন আমরা নিউ সরি ওল্ড digha তে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া করবো, আর সবাই স্নান টান করবে।
তুলছে তো দেখবা তুমি কোন জন্মে উঠবে।
চামচটা চামচটা আর তোর চামচটা দেখা, ওর চামচ। সবাই স্নান করতে নেমে গেছে, তো সবাই এসছে স্নান করবে বলে, কিন্তু আমি এখন আর স্নান করবো না ভাবছি। কালকে ভেবেছিলাম স্নান করব, কিন্তু কালকে আমাদের উদয়পুরে গিয়ে অনেকটা টাইম কাটানো হয়ে গেছে, আর তারপর যখন আমরা এসেছিলাম স্নান করতে তখন জোয়ার ছিল, তো সেই জন্য কেউ স্নান করছিল না, তো সেই জন্য কালকে স্নান করা হয়নি। এখন আমরা বাড়িতে যাব, আর বাড়ি যাওয়ার আগে একবার জগন্নাথ মন্দির দর্শন করে যাব। জগন্নাথ মন্দিরের সামনেই এখন আমরা প্রায় মন্দির ঢুকে ঢুকছি।
জিজ্ঞেস কর পার্কিং পার্কিং
এখন আমরা চলে এসেছি পার্কিং এরিয়ার কাছাকাছি।
রেস দেবে এত দূর?
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কিং। তো ছ নম্বর গেট দিয়ে কিন্তু পার্কিং এর জায়গা রয়েছে, আর এটা মনে হয় ফ্রি অফ কস্ট, কিছু তো বললো না তাই না বল? হ্যাঁ ফ্রি আছে, দিয়েছে। আমরা এখন জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, ভিতরটা খুব সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, আমি রোদে দেখতেও পাচ্ছি না, ওই যে ওই যে রথ,
আর আমরা ঘট হয়ে
আর আমাদের পা পুরো পুড়ে গেছে, আর জুতো রেখে আসতে হয়েছে বাইরে। এটাও মনে হয় ফ্রি অফ কস্ট, এটা যদিও এখনো জানি না, নেওয়ার সময় বুঝতে পারবো। একটা টোকন দিয়েছে,
তারা পুরোপুরি কমপ্লিট
কোথায় পায়ে মনে হয় ফোসকা পড়ে গেছে। ভিডিওটাতে প্লিজ সাবস্ক্রাইব করে যেও, হ্যাঁ গাইজ সাবস্ক্রাইবটা করে যেও অবশ্যই। এখানে কতগুলো রথ রে,
তিনটে
এত রথ কেন?
জগন্নাথ বলরাম সুভদ্রা।
তিনজনের তিনটে রথ, কিন্তু তিনজনকে তো একটা রথে করে নিয়ে যায়।
হুম, না যেখানে কম সেখানে।
এখানে আরো বেশি বড়, এটাও পাথর দিয়ে করা তাই না?
হুম,
এখানটাতে দেখো পদ্ম ফুলের গাছ,
সন্ধ্যাবেলা কেমন হবে? হ্যাঁ,
একটু জলে পা দিস না যদি কিছু বলে।
জলের জল কিন্তু হেভি পরিষ্কার জল।
হুম, আমার না পায়ে মনে হয় সত্যিকারই ফোসকা পড়ে গেছে। যাই হোক, কি দারুণ লাগছে। তোমরা কিন্তু দীঘাতে আস, অবশ্য দীঘাতে এলে অবশ্যই সবাই ভিজিট করবে এখানটা, কিন্তু সত্যি এটা খুব সুন্দর জায়গা। মা মিস করে গেল।
ভিতরটা খুব সুন্দর, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করেনি, কিন্তু দারুণ ভেতরে নাচ হচ্ছিল, খুব সুন্দর, মানে ভেতরে ঢুকে একটা শান্তি। আমরা তো একটুখানির জন্য, মানে আরেকটু হলেই আমরা ঠাকুর দর্শন করতে পারতাম না, আর একটু হলেই মানে দরজা বন্ধ হয়ে যাচ্ছিলো, আমরা পুরো দৌড়ে ঢুকেছি একটুর জন্য।
এটা হচ্ছে মেন জগন্নাথ ঠাকুরটা যেখানে আছে তার আগের রুমটায় মেয়েরা নাচ করছিল, এটা আমি ক্যামেরা করেছি লুকিয়ে।
এখানে একটা শিব ঠাকুর রয়েছে, আর যার সাথে রয়েছে নন্দী। শিব ঠাকুরের সাথে তো সবসময় নন্দী থাকবেই। এখানে একটা কাঠগোলাপের গাছ আছে, অনেক ফুল গাছও আছে দেখতে পাচ্ছি, নানান রকমের ফুল গাছ রয়েছে, আকন্দ ফুলের ফুলের গাছ, এই যে এটা। তো আমাদের যে বলেছিলাম জুতো রাখার জন্য, যেখানে রেখেছিলাম, জানতাম না ওখানে টাকা লাগবে কি না, তো ওটা ফ্রি অফ কস্ট, ওখানে কোনো টাকা পয়সা দিতে লাগেনি। তো এখন আমরা যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটার মধ্যে কিছু, তাহলে please like comment share and subscribe করে দিও। টাটা।